আমি বানাতে চলেছি টমেটোর সস। আজকে আমি টমেটোর সস করার জন্য এখানে সাতটা টমেটো নিয়ে নিয়েছি। তার জন্য টমেটোগুলোকে আমি আগে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে শুকনো ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিয়েছি। মুছে নিয়ে এবার আমি টমেটোগুলোকে কুকারে সেদ্ধ বসাবো। জল ছাড়া টমেটোগুলোকে সেদ্ধ করতে হবে। আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, দশ মিনিট এরকম থাকবে। একদম কম আছে, এটা দশ মিনিট এখানে থাকবে। হয়ে গেছে, গ্যাসটা নিভিয়ে দিই। এবার আমি সব তুলে নেব। এগুলো সব সেদ্ধ হয়ে গেছে, পুরো ফেটে গেছে। এভাবে আমাকে খোসাগুলোকে বাদ দিয়ে দিতে হবে। খোসাগুলো পুরো ছেড়ে যাচ্ছে, সেদ্ধ হয়ে গেছে। পুরো আমাকে সব খোসাগুলো আগে ছাড়িয়ে নিচ্ছি। এবার আমি সব খোসাগুলো আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি। গ্যাসটা জেলে নিতে হবে, পুরোটাকে প্যানে দিয়ে দিতে হবে। বিট নুন দিয়ে দিলাম, এক চামচ চিনি দিয়ে দিলাম, একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে নাড়তে হবে এটাকে। আমার এখানে টমেটোটা একদম জলটা মরে গেছে, শুকিয়ে গেছে, পুরো জলটা আঠা আঠা হয়ে গেছে। হ্যাঁ, সস তৈরি করার জন্য এইভাবে যেই পদ্ধতিটা দেখাচ্ছে এইভাবেই করতে হবে, তবে সসটা অনেক দিন রাখা যাবে। একদম অল্প খরচে বাড়িতে সস তৈরি করা খুবই সোজা। দিয়ে দেবো দুই চামচ ভিনেগার। এই ভিনেগারটা দিলাম, এবার সসটা একদম নষ্ট হবে না, কিচ্ছু হবে না, খুব সুন্দর থাকবে। একটু রোদে দিলে আরও বেশি ভালো থাকবে। ফ্রিজেও রাখতে পারবে, কিন্তু বাইরে রাখার হলে একটু যদি রোদ খাওয়ায় খুব ভালো থাকবে। আমার তো সসটা শেষ হয়ে গেছে, তাই আমি বাড়িতে এই সস তৈরি করি। এখন শেষ হয়ে গেছে বলে এটা তৈরি করলাম। এবার আমার সসটা পুরোপুরি তৈরি হয়ে গেছে, এবার আমি একে ছেঁকে নেব।
টমেটোটা খেতে এত ভালো লাগে, আমার মেয়ে আর ছেলে তো খুবই ভালোবাসে, ওদের সব কিছুতেই সস চাই। দেখুন সসটা এত সুন্দর ঘন হয়েছে, যতটা ঠান্ডা হবে আরও ঘন হয়ে যাবে। তারপরে আমি শিশিতে ভরবো। দেখুন বন্ধুরা, টমেটো সসটা আমি দেখাচ্ছি কীরকম ঘন হয়েছে। যখন একবারে ঠান্ডা হয়ে যাবে একবারে ঘন হয়ে যাবে সসটা। আমার সস বানানো হয়ে গেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।